হাদী তুই ফিরে আয় ফিরে আয় আবাবিল, শহীদের জমিনেই শহীদের মঞ্জিল। আজানের সুরে সুরে ডাক হবে আয় আয়, লক্ষ মিনার ঢেউ তোলে ভোর সন্ধ্যায়। পবিত্র রক্তে ধুয়ে মুছে সাফ সব, চারিদিকে ইনসাফ মুক্তির কলরব। ইনকিলাবের জয় জয় কোটি হাদিদের, এই দেশে ফেসিবাদ ফিরবে না তবু ফের। ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মিলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মিলে বিপ্লবী হাদিদের সন্ধান। চামচার বাংলায় নাম চাই সবাই, নাই নীতি ইনসাফ কোথাও নাই নাই। দু চারটা শহরের মাতলামি থাক থাক, চামচি কাতেল বোকা গোনাতেও বাজ্জাক। ফেসিবাদ।
হাদী তুই ফিরে আয় ফিরে আয় আবাবিল, শহীদের জমিনে শহীদের মঞ্জিল। আজানের সুরে সুরে ডাক উঠে আয়, লক্ষ মিনার ঢেউ তুলে ভোর সন্ধ্যায়। পবিত্র রক্তে ধুয়ে মুছে সব সব, চারিদিকে ইনসাফ মুক্তির কলরব। ইনকিলাবের জয় জয় কোটি হাদিদের, এই দেশে ফেসিবাদ ফিরবে না কবু ফের। ফেসিবাদ কবরের সূচনায় কি করলে? লাল সবুজের জয় পতাকাটা ধরলে, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মিলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মিলে বিপ্লবী হাদিদের সন্ধান। চামচার বাংলায় নাম চাই সবাই, নাই নীতি ইনসাফ কোথাও নাই নাই। দু চারটা শুয়ারের মাতলামি থাক থাক, চামচিকে তেলা পোকা গোনা দেও বাচ্চা। ফেসিবাদ কবরের সূচনায় কি করলে?
হাদী তুই ফিরে আয় ফিরে আয় আবাবিল, শহীদের জমিনেই শহীদের মঞ্জিল। আজানের সুরে সুরে ডাক ওঠে আয় আয়, লক্ষ মিনার ঢেউ তোলে ভোর সন্ধ্যায়। পবিত্র রক্তে ধুয়ে মুছে সব সব চাই, চারিদিকে ইনসাফ মুক্তির কলরব। ইনকিলাবের জয় জয় কোটি হাদিদের, এই দেশে ফেসিবাদ ফিরবে না কবু ফের। ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মিলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মিলে বিপ্লবী হাদিদের সন্ধান।
চামচার বাংলায় নাম চাই সবাই, নাই নীতি ইনসাফ কোথাও নাই নাই, দু চারটা শুয়োরের মাতলামি তাক তাক, চামচিকা তেলা পোকা গোনাতেও বাজ্জাক। ফসিফাত কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন।
হাদী তুই ফিরে আয় ফিরে আয় আবাবিল, শহীদের জমিনে শহীদের মঞ্জিল, আজানের সুরে সুরে ডাক ওঠে আয় আয়, লক্ষ মিনার ঢেউ তুলে ভোর সন্ধ্যায়, পবিত্র রক্তে ধুয়ে মুছে সব সব চারদিকে ইনসাফ মুক্তির কলরব, ইনকিলাবের জয় জয় কোটি হাদিদের এই দেশে ফেসিবাদ ফিরবে না কবু ফের। ফেসিবাদ কবরের সূচনাকে করলেন, লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান, কই মিলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মিলে বিপ্লবী হাদিদের সন্ধান। চামচার বাংলায় নাম চাই সবাই, নেই নীতি ইনসান কোথাও নাই নাই, দু চারটা শোয়ারের মাতলামি তাক তাক, চামচিকা তালা পোকা গোনাতেও বাচ্চা।